হ্যালো, আর আমাদের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা স্টক মার্কেটের এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় সবার সাথেই ঘটে, আর তা হলো একটা স্টক কেনার ঠিক পরেই কেন সেটার দাম পড়তে শুরু করে। চলুন এই দামের ওঠানামার পেছনের আসল খেলাটা কি তা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। আর হ্যাঁ, শুরুতেই বলে রাখি, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আরও এমন ইন্টারেস্টিং আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর লেটেস্ট সব আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই কিন্তু আমাদের এগিয়ে চলার মূল অনুপ্রেরণা। আচ্ছা, আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে যে অনেক ভেবে চিনতে অনেক রিসার্চ করে একটা স্টক কিনলেন, আর কেনার পরদিন থেকেই সেটার দাম শুধু পড়ছে তো পড়ছেই? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে একদমই চিন্তা করবেন না, কারণ ঢাকার স্টক এক্সচেঞ্জের বেশিরভাগ বিনিয়োগকারীকেই কিন্তু এই একই অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়। এই যে একটা অস্বস্তিকর অনুভূতি, তাই না? আমরা মজা করে এই ব্যাপারটাকে বলছি বিনিয়োগকারীর পেটের গোলমাল। এটা শুনতে সাধারণ মনে হলেও এর পেছনের কারণটা বুঝতে পারাটাই কিন্তু মার্কেটে টিকে থাকার প্রথম শর্ত। যখন হুট করে কোনো স্টকের দাম পড়তে থাকে, তখন আমাদের মনের ভেতর যে একটা চাপ তৈরি হয়, একটা অস্বস্তি কাজ করে, সেটা আসলে ভয়েরই একটা সংকেত। মনে হতে থাকে এই বুঝি সব টাকা জলে গেল। আর ঠিক এই অনুভূতিটাই আমাদের দিয়ে অনেক অযৌক্তিক সিদ্ধান্ত করিয়ে নেয়। এই স্লাইডটা একবার দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরা হয়েছে। স্টক কেনার আগে আমাদের সবারই কিন্তু একটা সুন্দর পরিকল্পনা থাকে, তাই না? যে বাহ, কি দারুণ একটা কোম্পানি, এর স্টক তো আমি ধরেই রাখব, দাম একটু কমলেও সমস্যা নেই, ধৈর্য ধরলে লাভ হবেই। কিন্তু যেই না দামটা একটু কমতে শুরু করে, আমাদের সব পরিকল্পনা যেন হাওয়ায় মিলিয়ে যায়। তখন বাস্তবতাটা হয় এমন, আরে দাম তো কমেই যাচ্ছে, সব টাকা হারানোর আগে এক্ষুনি এটা বিক্রি করে দিতে হবে। তার মানে এই যে হুট করে দাম কমে যাওয়া, এটা কিন্তু সবসময় এত স্বাভাবিক বা এলোমেলো ঘটনা না। এর পেছনে একটা খেলা চলে, একটা লুকানো খেলা। চলুন এবার সেই খেলাটাকেই একটু বোঝার চেষ্টা করা যাক। দেখুন, স্টক মার্কেটে কিছু অত্যন্ত চালাক আর অভিজ্ঞ খেলোয়াড় থাকেন, যাদেরকে আমরা বলি মার্কেট অপারেটর। তাদের মূল লক্ষ্যটাই হল বাজারে একটা আতঙ্ক বা প্যানিক তৈরি করা, যাতে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীরা ভয় পেয়ে তাদের হাতে থাকা ভালো শেয়ার্সগুলো কম দামে বিক্রি করে দেয়। আর ঠিক সেই সুযোগেই তারা পানির দামে স্টকগুলো কিনে নেয়। এই কথাটা একটু ভালো করে ভাবুন তো, অপারেটরদের লাভটা আসলে কোথায়? তাদের লাভ তখনই হবে যখন আপনি বা আমি লোকসানে স্টক বিক্রি করব। আর আমাদের দিয়ে লোকসানে বিক্রি করাতে হলে কি করতে হবে? স্টকের দাম ফেলতেই হবে, মানে কমাতেই হবে। এটাই হলো তাদের খেলার সবচেয়ে বড় কৌশল।
এই চার্টটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। যখন দাম কমা শুরু হয়, প্রায় আশি শতাংশ বিনিয়োগকারী, যাদেরকে বলা হয় উইক হ্যান্ডস, তারাই সবার আগে ভয় পেয়ে বিক্রি করে দেয়। দাম আরেকটু পড়লে আরও প্রায় আট শতাংশ নার্ভাস হয়ে মার্কেট থেকে বেরিয়ে যায়। শেষ পর্যন্ত টিকে থাকে মাত্র বারো শতাংশ বিনিয়োগকারী। এরাই হল স্ট্রং হ্যান্ডস, যারা আসলে এই পুরো খেলাটা বোঝেন। তাহলে এখন প্রশ্নটা হল, এই অপারেটরদের পাতা ফাঁদ থেকে বাঁচার উপায় কি? উপায় কিন্তু একটাই, জ্ঞান। আপনার সঠিক এবং গভীর জ্ঞানই হবে এই খেলার মাঠে আপনার সবচেয়ে বড় বর্ম বা রক্ষাকবচ। মার্কেটে টেকে থাকতে হলে আত্মবিশ্বাস লাগে, আর সেই আত্মবিশ্বাসটা আকাশ থেকে পড়ে না, এটা আসে গভীর রিসার্চ আর পড়াশোনা থেকে। আপনাকে জানতে হবে কোম্পানিটা আসলে কি ব্যবসা করে, এর টেকনিক্যাল চার্ট কি বলছে, নিজের পোর্টফোলিওতে একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, আর সবচেয়ে জরুরি হল কখন একটা স্টকে ঢুকবেন আর কখন বের হবেন, তার একটা পরিষ্কার পরিকল্পনা আপনার থাকতেই হবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, শেয়ার বাজারে আসল শক্তি কিন্তু অমুক ভাইয়ের দেওয়া টিপস বা কোনো গুজবে কান দেওয়া থেকে আসে না। আসল শক্তিটা তখনই তৈরি হয় যখন আপনি নিজের রিসার্চ করে বুঝতে পারবেন যে আপনি ঠিক কেন একটা স্টকে বিনিয়োগ করছেন। এই কেনর উত্তরটা জানা খুব জরুরি। চলুন এবার আমরা এমন একটা টুল নিয়ে কথা বলি যা আপনার জ্ঞানকে একটা পাথরের মতো শক্ত আত্মবিশ্বাসে বদলে দিতে পারে। এই টুলটার নাম হল ব্যাকটেস্টিং। ব্যাকটেস্টিং জিনিসটা আসলে খুব সহজ। এর মানে হল আপনার ট্রেডিং বা বিনিয়োগের কোনো একটা কৌশলকে অতীতের ডেটা দিয়ে পরীক্ষা করে দেখা। মানে আপনি একটা স্ট্র্যাটেজি ঠিক করলেন, তারপর দেখলেন যে অতীতের ঠিক একই রকম পরিস্থিতিতে এই কৌশলটা কতবার কাজ করেছে আর কতবার করেনি। ধরুন আপনি ব্যাকটেস্ট করে দেখলেন যে আপনার কৌশলটা অতীতে একশো বারের মধ্যে নব্বই বারই সফল হয়েছে, মানে এর সাকসেস রেট নব্বই পার্সেন্ট। ভাবুন তো একবার, এই ডেটাটাই কিন্তু আপনার আত্মবিশ্বাসকে একদম অন্য লেভেলে নিয়ে যাবে। তখন আর বাজারের সামান্য পতনে আপনার ভয় লাগবে না। যখন আপনার হাতে এমন শক্ত ডেটা থাকবে, তখন শেয়ারের দাম একটু কমলেও আপনি আর বিচলিত হবেন না, কারণ আপনি তখন জানবেন আপনার সিদ্ধান্তটা কোনো আবেগের ওপর ভিত্তি করে নয়, বরং প্রমাণিত তথ্যের ওপর দাঁড়িয়ে আছে। তখন ভয়কে যুক্তি দিয়ে সহজেই জয় করা যায়। সবশেষে চলুন পুরো ব্যাপারটাকে একটা দারুণ গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এই গল্পটা হয়তো বিনিয়োগ নিয়ে আপনার পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। গল্পটা এরকম: চার বন্ধু মিলে এক জঙ্গলে পিকনিক করতে গেছে। সবাই মিলে খুব মজা করছে, গল্পগুজব করছে। ঠিক এমন সময় কোত্থেকে যেন একটা ক্ষুধার্ত সিংহ তাদের সামনে এসে হাজির।
তো সিংহ দেখে বাকি তিনজন তো ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, কিন্তু চতুর্থ বন্ধুটা একদম ভয় না পেয়ে খুব শান্তভাবে তার ব্যাগ থেকে একজোড়া দৌড়ানোর জুতো বের করে পরা শুরু করল। এটা দেখে অন্য বন্ধুরা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, আরে বোকা, তুই কি ভাবছিস এই জুতো পরে তুই সিংহের চেয়েও জোরে দৌড়াতে পারবি? উত্তরে সে বন্ধুটা মুচকি হেসে বলল, আমার তো সিংহের চেয়ে দ্রুত দৌড়ানোর কোনো দরকারই নেই, আমার শুধু তোমাদের মধ্যে যে সবচেয়ে আস্তে দৌড়াবে তার চেয়ে একটুখানি দ্রুত দৌড়ালেই চলবে। এই গল্পের আসল শিক্ষাটা কি? স্টক মার্কেটে ওই সিংহটা হলো মার্কেট অপারেটর, আর সবচেয়ে ধীরে দৌড়ানো মানুষগুলো হলো সেই সব অপ্রস্তুত বিনিয়োগকারী যাদের কোনো রিসার্চ নেই, কোনো প্রস্তুতি নেই। তার মানে আপনাকে মার্কেটের সেরা খেলোয়াড় হতে হবে না, আপনাকে শুধু ওই অপ্রস্তুত বিনিয়োগকারীদের চেয়ে একটু বেশি স্মার্ট, একটু বেশি প্রস্তুত থাকতে হবে। আর আপনার জ্ঞান, আপনার রিসার্চ, আপনার প্রস্তুতি, এগুলোই হলো আপনার সেই রানিং শুজ। তাহলে আজকের আলোচনার শেষে আমার প্রশ্ন একটাই, আপনি কি নিজের জ্ঞান আর প্রস্তুতি দিয়ে বাজারের এই খেলাটা খেলছেন, নাকি অপর্যাপ্ত প্রস্তুতির কারণে বাজারই আপনাকে নিয়ে খেলছে? উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে। একটু ভেবে দেখবেন।